হ্যাঁ হ্যাঁ,
ভাবি কিন্তু মনে রাখে। আমি বোধহয় খুব সম্ভব পঁচিশ ছাব্বিশ তারিখে চলে যাবো, না মে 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 মাসের এক দু তারিখে
এই মাসে? এই মাসে? ও মে মাসে, আর দেরি আছে এখনো, ঠিক আছে।
আছে।
হ্যাঁ, এখানেই থেকে যাও না, যাওয়া কি দরকার।
হ্যাঁ, আগে আজ বলে রাখলাম।
তো উঠছে তাড়াহুড়ো করে। ওটো ওটো, আস্তে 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 ওটো। ও এখানে তিনজন হয়ে গেছে। তখন ওখানে এত তাড়াতাড়ি অটোটা এসে গেল, মানে ঘরের দোরগোড়ার সামনে এমনভাবে উঠলাম যে কথা বলতে বলতে অটোর মধ্যে উঠেছি। তো যাই হোক, আজকে ব্লগটা হচ্ছে এখান থেকে শুরু করছি নতুন একটা দিনে। আর আজকে হচ্ছে আমরা যাচ্ছি মামার বাড়ি। তো এখন হচ্ছে ট্রেনে উঠবো। মা হচ্ছে মা মাসি ওরা হচ্ছে টিকিট কাটলো, মানে একজন টিকিট কাটছে, একজন অটো ভাড়ার পয়সা দিচ্ছে, আমি যাচ্ছি পুরো ফ্রিতে। কি রোদ গো মাসি, কাঠ ফাটা রোদে তেজে পুড়ে এখন যাচ্ছি, একটা বাজে, এখন ঘরে ঢুকছি মামার বাড়ি সবে। তো এখন হচ্ছে বাইরে যাচ্ছি, এখন হচ্ছে মাসিরা ডন্ডি কাটবে, আমার হচ্ছে নবী মাসির অঞ্জলি মাসি। তো ঢাকের আওয়াজ হচ্ছে, সব শুরু হচ্ছে আস্তে আস্তে।
ওম কৃষ্ণং পিনাকপাণিং চ।
ঢালা নিয়ে সব এক্সাইটেড, কে কে জল ঢালবে। তো এটা আরেকটু বাকি আছে, ওইদিকে হচ্ছে বড় শীতলা ঠাকুরের মন্দির আছে আর একটা, অত দূর অবধি যাবে, তারপর হচ্ছে পুজো শুরু হবে। পুজো তো শুরু, তারপর এরা অঞ্জলি দেবে। তো এবার হচ্ছে মন্দিরে ঢুকছে, ওটা হচ্ছে বাড়ির মন্দির না মামা? মা চলে এসছে। আর এই হচ্ছে নমি মাসি, অঞ্জলি মাসি।
মায়ের চোপড়ে দিবি, এটা ঠাকুরের জায়গা, ওই জন্য তো।
আমি আর মা হচ্ছে এখন আলু কাবলি খেতে যাচ্ছি, খালি পায়ে দুজনে। মামাকে বললাম মামা খাবে না, তো যাই হোক, এখন ঘরে ঢোকার আগে এখনো কিছু ভাত টাত কিছু খাইনি, তো একেবারে খেয়ে তারপর ঘরে ঢুকবো। কতবার আলু কাবলি খেলাম, হ্যাঁ কি দারুণ আলু কাবলি খেতে।
কুড়ি টাকা করে দুজন খেলাম, মানে চারবার নিয়েছি, মানে দশ টাকা করে পাতা। আর আর চল্লিশ টাকা আলু কাবলি খেলাম, আর মানে ঘরে গিয়ে পান্তা খেতে হবে না।
চল্লিশ টাকা খাওয়া হলো।
হচ্ছে বাবা মা চলে যাচ্ছে, আমার যেতে এখনো দেরি আছে। ও কাছ থেকে ফেরার পথে তারপর আমাকে হচ্ছে এখান থেকে নিয়ে যায় মামা বাড়ি থেকে। হ্যাঁ সাবধানে যেও মা।
গিয়ে ফোন করবি বাবু।
হ্যাঁ টাটা, গিয়ে পৌঁছে ফোন করো। আজকে আমরা সবাই মিলে ফুচকা খেতে যাচ্ছি। আগে একদল চলে গেছে, ওই যে সব দাঁড়িয়ে আছে বাবু ফুচকা খেতে, শুধু আমার মাটাই বাদ চলে গেল এই মুহূর্তে। কিছু করার নেই, পরে বারে মাকে খাই দাও। তো মা থাকলে একটু বেশি ভালো হতো। আমার মাও হচ্ছে এই ফুচকা খেতে খুব ভালোবাসে, মানে সবাই এই ফুচকা খেতে খুবই ভালোবাসে, কিন্তু মাকে ছাড়া খুব খারাপ লাগে খেতে। কিন্তু এখানে সবাই আছে একসাথে, বাবাকে বাবা তো মাকে নিয়ে চলে গেছে, পরে বারে মাকে খাই। তা ভিড় ফুচকার দোকানে।
ঠিক আছে ঠিক আছে।
টাটা। আর লালু কোথায় গেল? ও আমি, ও টাটা
ও মামা আসছি।
টাটা। হ্যাঁ হচ্ছে লিমকা খাচ্ছি, লিমকাটা খেয়ে মানে হাফ রাস্তা ময়দানের এখানে, ময়দান তো হুম, মানে রাস্তা ঠিকঠাক চিনি না, কবে চিনবো নিজেও জানি না। যাই হোক লিমকাটা খাচ্ছি। ও হচ্ছে একটু বললো লিমকা ঠান্ডা খেতে ইচ্ছা করছে। এখন হচ্ছে বাবা মায়ের জন্য খাবার নেবো। তারপর এখন কটা বাজে?
সাড়ে নটা, সাড়ে নটা।
হ্যাঁ পাক্কা সাড়ে নটা। এখনও যেতে যেতে অনেকটাই সময় লাগবে। আর অনেক দিনের পর সবার সাথে ফুচকা খেলাম, শুধু আমার মা বাদ গেল। তবে মায়ের সাথে আলু কাবলি তো খেয়েছি ওবেলা, তো পরের বারে মাকে খাওয়াবো। আর আজকের ভিডিওটা হচ্ছে এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে যে ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের। আর তো আজকের মতো গুড নাইট, টাটা। হাতে যে কোল্ড ড্রিঙ্কসের বোতল, তাই হাতে আর টাটা দেখাতে পারলাম। উটি হুম উটি প্রিয়া, কতদিন আসি না।